আল্লামা মামুনুল হক, এদেশের ওলামায়ে কেরাম ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে চান। ইসলাম রাষ্ট্রীয়ভাবে তারাই প্রতিষ্ঠিত করতে পারবে যাদের আমল আখলাক ইসলাম সম্মত। প্রিয় ভাইরা, শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এই স্বৈরাচার যেন বাংলাদেশে আবার রাজনীতি না করতে পারে, তার জন্য আমাদের সজাগ থাকতে হবে। আমরা মনে করি বৈষম্যহীন আদর্শ নিরাপদ রাষ্ট্র গঠন হবে যদি আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একটাই আহ্বান করছে, আল্লাহর জমিনে আল্লাহ খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। আপনারা কি বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে থাকবেন? আল্লামা মামুনুল হকের সাথে থাকবেন? যদি নিজেদের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর! বাংলাদেশ খেলাফত মজলিস।